পাওয়া যায় না। আর তোমরা আমাদেরকে ওয়াজ করো যে ভারত ছাড়া আমরা চলতে পারবো না। আমরা তোমাদেরকে বলতেছি, যদি ভারতের এই দাসত্ব না ছাড়ো, এই দেশে যে সমস্ত অরাজকতা চলতেছে, তোমাদের ভারতের দাসত্বের কারণে এই অরাজকতা হচ্ছে, আগামীতে এই অরাজকতার দায়ভার তোমাদের বহন করতে হবে। কথা ঠিক না বেঠিক? এরা ভারতকে ফুলের মালা দিলে পারে, এবং তারা বলতেছে যে আমরা শরিয়া শাসন বিশ্বাস করি না। কেন বলে? আমাদেরকে বলে না, বলে ভারতকে খুশি করার জন্য। আমাদেরকে বলে না, বলে ভারতকে খুশি করার জন্য যে দাদারা আমাদের উপর সন্তুষ্ট থাকেন, আমরা মুসলমান নয়। জোরে কোন নাউজুবিল্লাহ। তুমি ভারতকে খুশি করতে পারো, 90% মুসলমানের অন্তরে আঘাত করেছো। কথা ঠিক না বেঠিক? তোমারও বিচার হবে, দুই দিন আগে হোক আর পরে হোক। শিক্ষা গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করো অতীত থেকে। এই পৃথিবীতে চামচাগিরি আর চাটুকারিতা করে কিছুদিন শান্তি থাকা যায়, স্থায়ী সম্মান অর্জন করা যায় না। ঠিক না বেঠিক?
ঠিক ঠিক
স্থায়ী সম্মান অর্জন করতে হলে অবশ্যই তাওহীদের পথে ফিরে আসতে হবে। এই চাটুকাররা আমাদের দেশে যখন দেখবেন যে নারীদেরকে ধর্ষণ হচ্ছে, কোনো কথা বলবে না, কোনো কথা বলবে না। এত বড় বড় কথা বলো কেন? গাজীপুরে এই একটা মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণ করছে, তোমাদের দলের থেকে তো কোনো বিবৃতি নাই, তোমাদের দলের থেকে তো কোনো বিবৃতি নাই।
ঠিক।
যদি তোমরা ইমানদার হইতে, তাহলে তোমার দলের মহাসচিব, দলের সেক্রেটারি, বড় বড় দায়িত্বশীল তারা অবশ্যই বলতে যে না, এই জায়গায় যে কাজটা হয়েছে আমরা এর বিচার অবশ্যই চাই, আমরা আইনের আদালতের মাধ্যমে এর বিচার নিশ্চিত করব। দেখা যাচ্ছে ওই বিক্রমপুর থেকে একজন হুজুর শোনায় একজন ব্যক্তি এসে সে এর প্রতিবাদ করতেছে, আর বিশাল বিশাল দলের মালিক মুখে ভুরু কেটে বসে আছে। মোহতারাম হাজিরিন, ইসলাম যাক তাদের অসুবিধা নাই, কোন নারী ধর্ষিতা হোক তাদের কোনো অসুবিধা নাই, মসজিদ ভেঙে যাক তাদের কোনো অসুবিধা নাই, মাদ্রাসা জ্বালিয়ে দেয়া হোক তাদের কোনো অসুবিধা নাই, ইমান আমল ধ্বংস হয়ে যাক তাদের কোনো অসুবিধা নাই। তাদের অসুবিধা হলো এক জায়গায়, সেই জায়গায় তাদের ক্ষমতায় যেন কেউ অন্য কেউ না যেতে পারে। কথা ঠিক আছে?
ঠিক।
এই হলো তাদের পলিটিক্স। মোহতারাম হাজিরিন, এরা যদিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে টুপি নিয়ে, আসলে ধোঁকাবাজ, আসলে মুনাফিক, আসলে কি মুনাফিক, আসলে ধোঁকাবাজ, আমাদের সাথে ধোঁকাবাজি করে। আর তারা বলে ইসলাম ব্যক্তিগত জিনিস, ইসলাম নাকি ব্যক্তিগত জিনিস। ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্যই তো নবীজির আগমন।
নাউজুবিল্লাহ।
নবীজির আগমন, সমস্ত নবীদের আগমন এর মূল কারণ হচ্ছে ইসলামকে ব্যক্তি জীবন থেকে, সামাজিক জীবন থেকে, রাষ্ট্রীয় জীবন থেকে সারা পৃথিবীতে মুসলমান আল্লাহর দ্বীন যত কায়েম করে, এই জন্যই তো সমস্ত নবীদের আগমন। আর তারা বলে রাষ্ট্রে ইসলাম চলবে না, শিক্ষায় ইসলাম চলবে না, চিকিৎসায় ইসলাম চলবে না, অর্থনৈতিক ইসলাম চলবে না। জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যখন আমরা এই কথাগুলো লুকমা দেই, তখন আমাদেরকে বলে যে এরা হলো মৌলবাদ, এরা হলো জঙ্গিবাদ। এখন আর জঙ্গিবাদ কয় না, কারণ জানে যাদেরকে 20 বছর জঙ্গি বলছে তারাই এখন সুপার পাওয়ার।
ঠিক।
20-50 বছর ধরে যাদেরকে জঙ্গি বলছে তারাই এখন পৃথিবীতে সুপার পাওয়ার। সুপার পাওয়াররা পর্যন্ত তাদেরকে নিয়ে ভয়ের মধ্যে আছে। আমেরিকা কাতারকে ভয় পায় না, আমেরিকা জর্ডানকে ভয় পায় না, আমেরিকা তুরস্ককে ভয় পায় না, আমেরিকা ইরানকে ভয় পায় না, আমেরিকা পাকিস্তান বাংলাদেশকে ভয় পায় না, কিন্তু আমেরিকা বাপের চেয়ে বেশি ভয় পায় আফগানকে।
ঠিক।
ওরা জানে যে ওরা ইমানদার, ওদের ইমানের দাম আমাদের পরমাণুকের থেকে বেশি।
জোরে করে সুবহানাল্লাহ।
ওদের ইমানের মূল্য ওদের কাছে, ওরা ইমান থাকতে, ওদের দেহের মধ্যে প্রাণ থাকতে 1 ইঞ্চি জায়গা কোনো বেঈমানের দখল দেওয়ার জায়গা দিবে না। এটা হচ্ছে আফগানিস্তান। এটা ভারতও বুঝতে পারছে যে আমার মৌত কাছে আসছে, জিব্রাইল আজরাইল সব কাছে এসে গেছে। কিন্তু আমাদের দেশ নিয়ে সবসময় অস্থিরতা, আমাদের নেতাদের শান্তিতে থাকতে দেয় না, রর পদাচরণ চলতেছে একটার পর একটা। এই যে কাণ্ডগুলো আমাদের গর্বের বিষয়, আমাদের এই হাজার হাজার কোটি টাকা সম্পদ, আমাদের যে বিমানবন্দর, এইটাকে তারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে ষড়যন্ত্রমূলক।
জোরে করে
ষড়যন্ত্রমূলক সব আমাদের টাকা, আমাদের টাকার জিনিস। কিন্তু আফসোসের বিষয়, আমরা সাধারণ মুসলমান ভুলভাল ওই একটা দলের সাপোর্ট করি, যদি কিছু টাকা আসে, যদি কোনো সুবিধা পাই, এই জন্য আমার ইমান যায় জাগ্গা। মোহতারাম হাজিরিন, মনে রাখবেন এই টাকা জাহান্নামের আগুন ছাড়া কিচ্ছু নয়।
নাউজুবিল্লাহ। ঠিক।
খোদার কসম ওই টাকা এই দেশের কোনো রাজার বাপের টাকা নয়। খোদার কসম ওই টাকা এই দেশের দলের কোনো হালাল ইনকামের টাকা নয়। ওটা আপামর জনতার রক্ত ঘামানো, ঘাম ঝরানো পয়সার টাকা তারা রাষ্ট্রীয় কোষাগার থেকে দলীয়ভাবে চুরি করে আপনার কাছে পাচার করে।
কথা ঠিক না বেঠিক?
সেই টাকা নিয়ে বাজার করে খান আর মসজিদে এসে নামাজ পড়েন, নিজেকে বলেন ইমানদার। আমরা এই ইমানদারে বিশ্বাসী নয়, এই ইমানদারে বিশ্বাসী নয়। 18 কোটি থেকে 20 কোটি মানুষের রক্ত ঘামানো পয়সা, সেই টাকা নিয়ে আপনি দল করেন, সেই দলের কিছু একটা অ্যামাউন্ট আপনার কাছে আসে, এইটা নিয়ে আপনি সুবিধা ভোগ করেন আর মনে মনে বলেন যে বাস দুনিয়াতে খুব আরামে আছে, আমাকে সবাই সিলেক্ট করে। কিন্তু জানেন না যে এই টাকা আর এই রাজনীতি একটা টাইমে আপনাকে জাহান্নামে পাঠাবে।
ঠিক না বেঠিক?
এই জন্য জাহান্নামকে ভয় পান। দল আই সম্মান নয়, জাহান্নামকে ভয় পান। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালু মিনহু আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, তোমরা আল্লাহর দ্বীন বাদ দিয়ে, আল্লাহর মনোনীত ইসলাম বাদ দিয়ে অন্য যা কিছু গ্রহণ করো না কেন, সেটা তোমার গণতন্ত্র হতে পারে, সেটা জাতীয়তাবাদ হইতে পারে, সেটা ধর্মনিরপেক্ষ মতবাদ হইতে পারে, সেটা সেকুলারিজম হইতে পারে, যা কিছু গ্রহণ করো না কেন, পরিপূর্ণ ইসলাম বাদ দিয়ে অন্য যেখানে যাও না কেন, খোদার কসম তোমার নামাজ রোজা কবুল হবে না।
ঠিক।
স্পষ্ট বক্তব্য, তোমার নামাজ রোজা হজ যাকাত কিচ্ছু কবুল হবে না। নিজেকে মুসলিম বলে স্বপ্ন দেখতে পারো, কিন্তু ভিতর থেকে তুমি মুসলমান নও। মুসলমান হতে হলে কমপ্লিট ইসলাম গ্রহণ করতে হবে।
পারবেন তো ইনশাআল্লাহ?
কমপ্লিট ইসলামের মধ্যে আমরা থাকতে চাই, তাতে জীবন যা যাক।
কথা ঠিক না বেঠিক?
মোহতারাম হাজিরিন, আমরা জীবন ভর ইহুদিদেরকে এই কথা সে কথা বলছি, জীবন বলছি, হুজুর বলছে, তার আগের হুজুর বলছে, আর 1400 বছর ধরে হুজুররা বলে আসতেছে ইহুদিরা খারাপ, ইহুদিরা খারাপ। কিন্তু এই কথা অনেকে বিশ্বাস করে, অনেকে কি মনে করে আল্লাহ মালুম। কিন্তু এখন দেখেন এই ইহুদি জাতি কতটা নিকৃষ্ট অপদার্থ, বারবার জাতীয় চুক্তিতে সাইন করতেছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালের চুক্তিতে সাইন করে, আর সাইন করার পরের দিন আবার সেই চুক্তিকে ভঙ্গ করে।
কথা ঠিক না বেঠিক?
ঠিক।
একবার না দুইবার না, প্রায় 120 বার, লাগাতার 120 বার ওয়াদা ভঙ্গ করছে এই ইসরায়েল। আর সব জাতিগত মতবাদের বিরুদ্ধে। আমরা যে 1400 বছর ধরে বলতেছি যে ইহুদি জাতি নিকৃষ্ট জাতি, ইহুদি জাতি নিকৃষ্ট জাতি, এটা আপনারা স্বচক্ষে দেখতে পাইলেন, স্বচক্ষে আপনারা দেখতে পাইলেন যে ইহুদি জাতি কতটা নিকৃষ্ট জাতি, তাদের ওয়াদার কোনো দাম নেই। ওই সেই জিনিস আমার দেশের কিছু নেতা গ্রহণ করছে। কি বলে? যে রাজনীতির কোনো ইতি কথা নাই। ইতি কথা নাই মানে কি? আজকে আপনার সাথে একটা কথা চুক্তি হইল, লিখিত হইল, কালকে সেই ওয়াদা সে ভঙ্গ করে।
জোরে কর নাউজুবিল্লাহ।
বলেন এইটা কি মানুষ? হাদিসের মধ্যে ওয়াদাই ইসলাম, যার ওয়াদা ঠিক তার ইসলাম ঠিক, যার ওয়াদা নাই তার ইসলাম নাই। আর এরা বানাইছে যে ওয়াদা কোনো দামি জিনিস না, আজকের সাথে আপনার একটা ওয়াদা হইলো, কালকে আপনার বিরুদ্ধে আসবে। এইটা একটা ধর্ম বানাইছে যে ওয়াদা ভঙ্গ করা যায়, রাজনীতির কারণে ওয়াদা ভঙ্গ করা যায়, রাজনীতির কারণে আর এক মেয়ে মানুষের সাথে একসাথে হাত ধরে চলা যায়।
জোরে কর নাউজুবিল্লাহ।
যেহেতু আমরা রাজনীতি করি, আমাদের আর কোনো পর্দা নাই, আমরা যে কোনো কাজই করতে পারি, আমাদের আর কোনো সমস্যা নাই।
জোরে কর নাউজুবিল্লাহ।
ইমাম সাহেব যদি একজন মেয়ের হাত ধরে চলে, সাথে সাথে তার চাকরি টাকরি যা আছে সব মেয়ে গাঁটটি গোল করে তালা দিয়ে দৌড়ায় লাগবে। আর ওনারা এটা হালাল করে নিছেন, ওনাদের আর কোনো সমস্যা, ওনারা তো জাতীয় ইমাম, আর আমরা তো মসজিদের ইমাম, মসজিদের ইমাম সব হারাম। আর যারা জাতীয় ইমাম হবে তার মদও হালাল, সুদও হারাম, সুদও হালাল, ঘুষও হালাল, তার কাছে দুর্নীতির টাকাও হালাল, তার কাছে হারাম বলতে কিচ্ছু নাই, সবই তার কাছে হালাল।
জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আর এই সবক আমাদেরকে শেখায়। তার মানে ইমান ধ্বংসের জন্য আর কিচ্ছু লাগে না, ইমান কেড়ে নেওয়ার জন্য এরা লাগে। আমি সব বাদ দিয়ে যে কথা আমি আমার প্রাণপ্রিয় মুসল্লিদেরকে বলবো যে আমরা সাধারণ মুসলমান, আমাদের ব্যক্তি জীবনকে আমরা কিভাবে গঠন করব এই ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে, যে কোথায় কি ওইগুলো বাদ, কিন্তু আমি ঠিক আছি কিনা, আমার ব্যক্তি আমল কি, আমি আল্লাহর কাছে কি বলবো, আল্লাহ আমাকে কেন পাঠালেন এবং আমার দায়িত্বটা কি ছিল। আমার মৃত্যু যেহেতু কোনো সময় টাইম টেবিল নাই, যে কোনো সময় চলে যেতে পারে, সুতরাং ব্যক্তি জীবনকে যদি আমরা সুন্দর করি তাহলে আল্লাহ তাআলা হাজারো পেরেশানির মধ্য থেকে, যেরকম বাইম মাছ হাজারো কাদার মধ্যে চলাফেরা করে কিন্তু শরীরে কোনো কাদা থাকে না, কথা ঠিক না বেঠিক? সমস্ত বেঈমানের মধ্যে আমি চলবো, কিন্তু আমি যদি আমার আল্লাহকে রাজি করাইতে পারি, খোদার কসম আল্লাহর ওয়াদা রয়েছে, আল্লাহ বলতেছেন আমি আমার মুমিন বান্দাকে হাজারো পেরেশানির মধ্য থেকে আমি তার সম্মানের জিন্দেগির ব্যবস্থা করি। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিস আসছে, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি শুনেছি বনি ইসরাইলে তিন ব্যক্তি সফরে গিয়েছে, রাত হয়ে গেল, তারা পাহাড়ের এক গুহার মধ্যে শুয়ে আছে। হঠাৎ করে পাহাড়ের চূড়া থেকে বড় একটা পাথর এসে ওই পাহাড়ের গুহায় এসে আটকে গেল। তাদের বের হওয়ার আর কোনো রাস্তা নাই। তারা ঘুম থেকে উঠে দেখে আমাদের যে পাহাড়, আমরা যে গুহায় থেকে উঠব, উঠার কোনো ব্যবস্থা নাই, বিশাল পাথর এসে এখানে জমা হয়ে গেছে। আর আমরা তিনজন কেন, 3000 লোক এসেও এই পাথরটাকে আমরা সরাইতে পারবো না। কি করা যায়? এই তিন ব্যক্তি তারা ছিল মুমিন, তিন ব্যক্তি তারা পরামর্শ করলো এই বিপদ থেকে বাঁচার আর কি উপায় আছে। তারা সিদ্ধান্ত নিল যে বাঁচার একটাই উপায়, আল্লাহর কাছে যার যে জীবনে যতটুকু ভালো কাজ করছি ওই ভালো কাজের ওসিলা করে দোয়া করতে হবে।
সুবহানাল্লাহ।
এই পরামর্শ সাপেক্ষে একজন দোয়া করলো, মাবুদ তুমি জানো আমি আমার মাকে সম্মান করতাম, আমি আমার মা বাবাকে ভালোবাসতাম, এই জন্য খাবারটা সবার আগে তাদেরকে রাতের বেলা খাওয়াইতাম, তাদের খাওয়ানোর আগে আমি আমার সন্তানদেরকে খাওয়াইতাম না। যেরকম সুবহানাল্লাহ। আমি একবার দূর থেকে এসে দেখি আমার মা বাবা দুইজন ঘুমিয়ে গিয়েছে, অথচ তারা এই রাত্রে দুধ খেয়ে ঘুমায়, আমি তাদেরকে দুধ পান করাই, কিন্তু এখন দেখি তারা ঘুমায় গেছে। আমি আর কি করব? আমি তাদের শিওরে দাঁড়িয়ে রইলাম দুধের গ্লাস হাতে নিয়ে, কারণ তারা বিভোরে ঘুমাচ্ছে, তাদের ডাকাও একটা কষ্টের কারণ, এই জন্য আমি তাদেরকে ডাকি নাই।
অথচ আমার সন্তানরা ক্ষুধার জ্বালায় ছটফট করছে, তাদেরকেও আমি ভ্রুক্ষেপ করলাম না। এইভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে যখন রাত পোহায় গেল, মা বাবা দুইজনে যখন স্বেচ্ছায় জাগ্রত হইল, আমি তাদেরকে বললাম ফ্রেশ হয়ে আসেন, তারা ফ্রেশ হয়ে আসলো। আমি তাদেরকে বললাম যে আপনারা খাবার না খেয়ে ঘুমায় গিয়েছেন, এই জন্য আমি আপনাদের বেয়াদবি হবে এই জন্য ডাকি নাই। সারা রাত এই গ্লাসে এই দুধের পেয়ালা নিয়ে আপনাদের শিওরে দাঁড়িয়ে আছি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
বাবা মা খুশি হয়ে তার জন্য দোয়া করলেন। এই ব্যক্তির জন্য বাবা মা দোয়া করলেন। লোকটি দোয়ার মধ্যে বলতেছে, মাবুদ, আমি যে কাজটা করেছিলাম এই কাজটা যদি তোমার কাছে পছন্দ হয়, এই কাজের বিনিময়ে তুমি আমাদের মাথার উপর থেকে পাহাড়ের এই পাথরটাকে তুমি সরাইয়া দাও। আল্লাহ তাআলা এই বান্দার দোয়া কবুল করলেন। সাথে সাথে কিছুটা পাথর সরিয়ে গেল। হাদিস বলতেছি বুখারীর, আমি গল্প বলতেছি না। পাথরটা কিছুটা সরে গেল, কিন্তু বের হওয়ার মতো পরিবেশ তৈরি হয় নাই।
আল্লাহ আল্লাহ।
আর দোয়া করতেছে, সেজদার মধ্যে দোয়া করতেছে, মাবুদ, আমার এক চাচাতো বোন ছিল আমার কাছে খুব প্রিয়। একজন যুবক একটা যুবতীকে যতটা ভালোবাসতে পারে, আমি আমার চাচাতো বোনকে অতটাই ভালোবাসতাম। আমি তাকে বারবার অফার দিয়েছি, সে রাজি হয় নাই। একটা পর্যায়ে যখন তার ঘরে কোনো খাবারের ব্যবস্থা নাই, দুর্ভিক্ষ চলতেছে, নিরুপায় হয়ে আমার কাছে সাহায্যের জন্য এসেছে। আমি বললাম 120 দিনার তোমাকে হাদিয়া দেব, কিন্তু আমার সাথে রাতে থাকতে হবে। আমার বোনটা অসহায়, চেহারাটা মলিন হয়ে গেল, নিরুপায় কোনো উপায় না পেয়ে সে রাজি হয়ে গেল, ঠিক আছে, তবু আমার জীবন বাঁচা দরকার। এরপরে যখন আমি রাতে তাকে কাছে পেলাম, আমি যখন তার সাথে মিলিত হইতে যাব, তখন সে বলেছিল, ভাই তুমি আমাকে এইভাবে অপব্যবহার করো না, এইটা অবৈধ কাজ। তখন আমি এই কথাটা মেনে নিলাম, আমার টাকার মহব্বত আমি ছেড়ে দিলাম। যাকে সারা সারা জীবন ধরে ভালোবেসেছি সে ভালোবাসার কথা আমি ভুলে গেলাম। সব কিছু আমি ছেড়ে দিয়ে শুধু তোমার ভয়ে, তুমি আল্লাহ দেখতে পাচ্ছ, এই ভয়ে আমি ফিরে এসেছিলাম। এই কাজটা যদি তোমার পছন্দ হয়, এই কাজের বিনিময়ে মাথার উপর থেকে পাথর সরায় দাও। যেরকম সুবহানাল্লাহ। হাদিসে নবীজি বলেন, পাথর আরেকটু সরে গেল, এখন আসমান থেকে আলো দেখা যায়, পাথর সরে গিয়েছে, কিন্তু তারা ওখান থেকে বের হবে এমন পরিবেশ এখনো আসে নাই। আর একজন সেজদায় পড়ে গেল, সে দোয়া করতেছে, মাবুদ, আমি মজদুর নিয়ে কাজ করাতাম, এক মজদুর পারিশ্রমিক না নিয়ে চলে গেল, আমি তার খুঁজে পেলাম না, কিন্তু তার পারিশ্রমটা আমি একটা ব্যবসায় লাগালাম, অনেকগুলো উট কিনলাম, অনেকগুলো ছাগল কিনলাম, সে যে টাকাটা আমার কাছে রেখে গিয়েছিল, এই টাকাটা ব্যবসায় লাগানোর কারণে ব্যবসায় এত ফলন হইল যে অনেক উট, অনেক দুম্বা, ভেড়া, ছাগল অনেকগুলো হয়ে গেল, কিন্তু আমি মালিক খুঁজে পাচ্ছি না, আমি এগুলো পালন করতেছি। হঠাৎ দেখি সেই ব্যক্তি এসে বলতেছে, আমার পারিশ্রমিকটা ফিরায় দাও। লোকটি বলতেছে যে আমি বললাম, এই যে আপনার পারিশ্রমিক, এই উটগুলো নিয়ে যান, এই ভেড়াগুলো নিয়ে যান, এই ছাগলগুলো নিয়ে যান। লোকটি বলতেছে, আপনি কি আমার সাথে তামাশা করেন? আমি 2-4 দিনের মজদুরের টাকা পাবো, আপনি বলেন উটগুলো নিয়ে যান, আপনি আমার সাথে উপহাস করেন না, আমার বিলটা আপনি দিয়ে দেন। লোকটি বলতেছে, বাস্তব কথা শোনো, বাস্তব কথা হলো তোমার ওই পারিশ্রমিক আমি আমার দেহে দেই নাই, আমি এটা ব্যবসায় লাগাইছিলাম, আজ 10 বছর পরে এতগুলো হয়ে গেছে, এগুলোর মালিক আমি না, আমি জানি তুমি একদিন হয়তো ফিরে আসতে পারো, এই জন্য এই জিনিসগুলো তোমার জন্য আমি লালন পালন করছি।
আল্লাহু আকবার।
লোকটি খুশি হয়ে গেল। লোকটি খুশি হয়ে তাকে কোলে জড়ায় নিলেন, বুকে জড়ায় নিলেন এবং তার যত সম্পদের যতগুলো ছাগল ভেড়া হয়েছিল সবগুলো সে খুশি মনে তাকে সালাম দিয়ে বিদায় হয়ে গেলেন। মাবুদ গো, এই কাজটা যদি আপনার কাছে পছন্দ হয়, এই কাজের বিনিময়ে মাথার উপর থেকে পাথর সরায় দেন।
সুবহানাল্লাহ।
নবীজি বলেন, তৃতীয় ব্যক্তি যখন এই দোয়া করলেন, সাথে সাথে পাথরটা এতটা সরিয়ে গেল যে ওখানে যতটুকু রাস্তা ছিল সব রাস্তা ক্লিয়ার হয়ে গেল। তারা আনন্দ চিত্তে আল্লাহর প্রশংসা করতে করতে, জিকির করতে করতে গুহা থেকে বেরিয়ে আসলো। জোরে বলে সুবহানাল্লাহ। এই হলো মানুষের ব্যক্তি আমল। কিয়ামত দিবসে আল্লাহ মানুষকে জিজ্ঞেস করবে, বান্দা তুমি বড় খতিব ছিলে আমি জানি, তুমি বড় নামাজি ছিলে আমি জানি, তুমি হাদিস পড়াইতে আমি জানি, তুমি বড় দানবীর ছিলে এটা আমি জানি, মসজিদ করছো এটা জানি, মাদ্রাসা করছো এটা আমি জানি, কিন্তু বলো আমি রবের জন্য আলা খাতিরে তুমি কি আমল করছো? জোরে কোন সুবহানাল্লাহ। মা বাবা সন্তানের পিছনে সব ব্যয় করে, সব ব্যয় করে। সন্তান যদি একটা বাবা বলে ডাক দেয়, মা বলে ডাক দেয়, সাথে সাথে মা বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তোমার মা বাবাকে এত তুমি ডাকো সকাল সন্ধ্যায়, আব্বু আব্বু করো, বাবা বাবা করো, মা মা করো, কিন্তু বান্দা আমি যে তোমার স্রষ্টা, তুমি মাঝে মাঝে মধ্যে আমি রবকেও তুমি একটু গভীর দিকে ডাকবা। জোরে বলো সুবহানাল্লাহ। আমাকে তুমি ভুলে যেও না। মাকে ডাকো আমার কোনো আপত্তি নাই, বাবাকে ডাকো আমার কোনো আপত্তি নাই, সন্তানকে মহব্বত করো আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমি তোমার স্রষ্টা, আমি তোমার রব, আমাকে তুমি ভুলে যেও না বান্দা।
জোরে করে সুবহানাল্লাহ।
এইভাবে তিন ব্যক্তি পরিত্রাণ পেয়েছিলেন। বুখারী শরীফে আসছে, মুসলিম শরীফে আসছে, হাদিস আবু দাউদ শরীফে এই হাদিস একাধিক জায়গায় আসছে। এইখান থেকে আমরা বুঝতে পারি, আমরা যদি ব্যক্তি সম্পর্ক আল্লাহর সাথে করতে পারি নামাজের মাধ্যমে, ব্যক্তি সম্পর্ক যদি করতে পারি আমরা অহংকারকে বাদ দিয়ে, আল্লাহ তাআলা বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার প্রকৃত বান্দা যে হয় সে কখনো জমিনে চলার সময় অহংকার নিয়ে চলে না, জোশ খ্যাতি, সে বড় নেতা, এই জন্য তাকে সবাই সম্মান দিতে হবে এরকম নয়, বরং যখন সে পথ চলে তখন সে বিনয়ের সাথে পথ চলে। ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর তাকে তার সামনে যদি কেউ অহংকার দেখাতে আসে, সাথে সাথে তার থেকে বিদায় নিয়ে নেয়, তার সাথে কোনো ঝগড়া বিবাদে লিপ্ত হয় না। এটা হচ্ছে আল্লাহ তাআলার বান্দা। আমরা আল্লাহর বান্দা হতে চাই। আমরা কি হতে চাই?
আল্লাহর বান্দা,
আল্লাহর বান্দা হতে চাই। আমি অমুক জায়গার মন্ত্রী, অমুক জায়গার এমপি, অমুক জায়গার চেয়ারম্যান, অমুক জায়গার মুফতি সাহেব, অমুক জায়গার হাফেজ সাহেব, এইগুলো কোনো পরিচয় নয়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং তার বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। আবদিয়াত বান্দা কালেমা শাহাদাতের মধ্যে নবীজি প্রকাশ করেছেন আমি তার বান্দা। এই বান্দা হওয়াটা অনেক বড় বড় হাজার ডিগ্রির চেয়ে শ্রেষ্ঠ। সেটা হচ্ছে কি? আল্লাহর বান্দা হওয়া। আল্লাহর বান্দা হওয়া চাই। আমাদের উপর এই যেসব ফিতনা, এই ফিতনার একটা কারণ হচ্ছে আমরা খারাপ। এই ফিতনার একটা কারণ কি? আমরা খারাপ। সব গোপন গুনার মধ্যে লেগে গিয়েছে। গোপন গুনাহ যদি আমরা ছাড়তে না পারি, ভাগ্য পরিবর্তন হবে না। গোপন গুনাহগুলো ছেড়ে দেন। কয় আমি যে সুদ খাই কেউ জানে না, তুমি কেউ জানে না, আল্লাহ কি জানেন না? আল্লাহ জানেন কি জানেন না?
আল্লাহ জানেন, আল্লাহ জানেন,
আমি যে গোপনে মোবাইলে পর্নো ভিডিও দেখি পৃথিবীর কেউ জানে না, কেউ জানে না, এই কথা সত্য। আল্লাহ জানেন কি জানেন না?
জানেন।
প্রত্যেকের যার যার অপরাধের জন্য সিদ্ধান্ত নেন যে খোদা কসম খেয়ে বলতেছে আর জীবনে কোনদিন জেনা তো করবো না, জেনার পাশেও যাব না। যদি সিদ্ধান্ত নেন, আমি খতিব মিজানুর ওয়াজা খতিব বলতেছি, অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনকে পরিবর্তন করবে।
ঠিক ঠিক ঠিক।
সবাই ইনশাআল্লাহ।
আমিন আমিন আমিন।
সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নেন। আগে কোনো পীর সাহেবের কাছে যাওয়া লাগবে না, আগে সিদ্ধান্ত নেন যে আমি নিজে দুই রাকাত নামাজ পড়ে তওবা করলাম, জীবনে কোনোদিন জেনার কাজে আমি যাব না। আপনি সিদ্ধান্ত নেন, আপনার অন্তর সাথে সাথে আপনার পক্ষে সাপোর্ট করবে, নফসে আম্মারা মারা যাবে, নফসে মুতমাইন্না গালেব হবে।
ঠিক। আমিন।
জেনা ছাড়তে পারলাম না, সুদ ছাড়তে পারলাম না, ঘুষ ছাড়তে পারলাম না, কি ছাড়তে পারছি, কি ছাড়তে পারছি? আমরা নিজেকে ইমানদার বলি। আজকে 90% মুসলমান, সেইখানে হিন্দু 2%, 2%, 1-2%, 3% হিন্দু। সে এসে মুসলিম নারীকে রাস্তার থেকে তুলে নিয়ে ধর্ষণ করে পালাক্রমে। এরকম যুবক হয়ে আর এরকম ইমানদার হয়ে পৃথিবীতে বেঁচে থাকার কি সার্থকতা, কি সার্থকতা আছে?
নবী আলাইহিস সালামের হাদিস স্পষ্ট, বনু কাইনুকা এক মুসলিম নারীকে বিবস্ত্র করছিল। নবীজি তখন হিজরত করে মদিনায় গিয়েছেন। হিজরত করে মদিনায় গিয়েছেন, এক ইহুদি, বনু কাইনুকার এক ইহুদি, সে এক মুসলিম নারীকে বিবস্ত্র করছে বাজারের মধ্যে, আর এক মুসলিম আগায় গিয়েছে তাকে সহযোগিতার জন্য, ওই মুসলিমকে হত্যা করছে। সাথে সাথে আল্লাহর হাবিব তার সাহাবাদেরকে নিয়ে তরবারি নিয়ে বের হয়েছে। এটার নাম ইসলাম। মুসলিম একজন নারীকে অপদস্থ করছে ইহুদি, সাথে সাথে নবী জিহাদের ঘোষণা দিয়ে বনু কাইনুকাকে গ্রেফতার করছে। তার মহল্লাকে আবদ্ধ করে রাখার পর লাস্টে যখন আর তারা নিরুপায়, কোনো উপায় নাই, তখন নবীজির কাছে এসে আত্মসমর্পণ করছে। নবীজি বলছে, এ আরব থেকে বেরো। জোরে বলেন সুবহানাল্লাহ। আখরিজিল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব, আরব ভূখণ্ডের থেকে বাইরে থাকবি, আরবে থাকার তোদের কোনো অধিকার নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমাদের নবীজির আদর্শ। একটা মেয়ে, মুসলিম মেয়ে, তার অপমান করা হয়েছে, এই জন্য নবীজি সাথে সাথে জ্বলে উঠছে। আমাদের তো জ্বলন আসে না, আমাদের তো সেই ব্যথা আসে না। আমার সামনে আর একজনের দোষটা হচ্ছে, আমরা নীরব কিভাবে থাকি? মোহতারাম হাজিরিন, আমরা ওখান থেকে শিক্ষা নিতে পারি, একজন মুসলমান অপমানিত হবে, একজন মুসলিম নারী অপমানিত হবে, আর মুসলমান ঘুমায় থাকবে, এইটা কখনো মুসলিম সমাজ হইতে পারে না। যাই হোক, যেই কাজটা করেছে আমাদের দেশে, এই হিন্দুর 24 ঘন্টার মধ্যে আমরা ফাঁসি দাবিকারী।
কথা ঠিক না বেঠিক?
এই ইসকনের সাথে যারা সম্পৃক্ত, সেটা আমাদের অঞ্চলে হোক আর আমাদের বাইরে হোক, বাংলাদেশে যেখানে ইসকন পাওয়া যাবে সেখানেই তাদেরকে প্রতিরোধ করতে হবে,
ঠিক না বেঠিক?
এবং এই জাতীয় কাজ যারা করতেছে, দেশে আগুন লাগাইয়া দিচ্ছে, দেশের নারীদেরকে ধর্ষণ করতেছে, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি যে তোমাদেরকে যদি পাওয়া যায়, আর আমরা যদি ধৈর্য হারা হয়ে যাই, এক সময় আমরা আর আইন আদালতের অপেক্ষায় বসে থাকবো না, নিজ হাতে বিচার করবে।
কথা ঠিক না বেঠিক?
এত আইন আদালত দেখার টাইম আমাদের কাছে নাই। বহুত আইন আদালতে সব পুলিশ, সবগুলো পুলিশ হলো ঘুষখোর, আর সবগুলো হচ্ছে বেঈমান। এই বুয়েটের মতো একটা বিশ্ববিদ্যালয়, সেখানে ছাত্রীকে ধর্ষণ করে, পুলিশ এড়াইয়া যাওয়ার চেষ্টা করছে, ছাত্রদের তীব্র আন্দোলনের কারণে সেই বিচার হাতে নিয়েছে। অতএব এই সমস্ত পুলিশ গোনার টাইম আমাদের কাছে নেই। আমরা যেরকম অধৈর্য হয়ে যাচ্ছি, আমাদের ইসলামকে নিয়ে, কোরআন শরীফ নিয়ে অবমাননা করা হচ্ছে, কই কোনো, আমরা তো কোনো পুলিশ খুঁজে পাইলাম না, আমরা কোনো পুলিশ খুঁজে পাই নাই। আমরা বলতেছি তোমাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু আমাদের ধৈর্যের পরীক্ষা নিও না। ধৈর্যের পরীক্ষা যদি শেষ হয়ে যায়, প্রত্যেকটা জনপদ থেকে নিজ হাতে বিচার করা শুরু করবে।
কথা ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা এই সমাজকে শুধরানো এবং সমাজের নেতা যারা আছে এবং দায়িত্বশীল যারা আছে তাদেরকে আল্লাহ বোঝার তৌফিক দান করুন। সকল বলে আমিন।
আমিন।
কষ্ট পেয়েছেন কথায়? আমি আল্লাহর জন্য বলছি, আমার ব্যক্তি কোনো স্বার্থ নাই, আমি কোনো দলও করি না, আমি আল্লাহর জন্য বলছি, আমি বলতে থাকবো, এটা আমার দায়িত্ব। আমরা বহু পরীক্ষা দিয়েছি, আমার নবীকে অসম্মান করা হয়, এটা তার বাক স্বাধীনতা। কোরআনকে অবমাননা করা হয়, 90% মুসলিম কান্ট্রিতে পুলিশের খুঁজে পাওয়া যায় না। এইভাবে যদি চলতে থাকে তাহলে ওই যে মাঝখানে যে এক ভণ্ড পীরের কবর থেকে লাশ উঠায় আগুন দিয়ে জ্বালাইছে কি জ্বালায় নাই? জ্বালাইছে। এই মুসলমান খালি দৌলত দিয়ে না, এদেশেও আছে। শুরু হয়ে গেলে ইসকন দেশে আর ঠাঁই পাবে না, ঠিক না বেঠিক?